Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে জ্যোতিষ অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তারা নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত তথ্য, জ্যোতিষ সংক্রান্ত আলোচনা পাওয়ার জন্য অবশ্যই, জ্যোতিষ সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু জ্যোতিষ সংক্রান্ত নিত্য নতুন ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে, প্লাস আপনারা অনেক কিছু কিন্তু জানতে পারবেন, বুঝতে পারবেন। আচ্ছা, আজকের মেন আলোচনা হচ্ছে গলা পর্যন্ত ধার দেনায় ডুবে পড়েছেন, মুক্তির উপায় জেনে নিন। মানে আপনি গলা পর্যন্ত ধার দেনায় ডুবে পড়েছেন, চেষ্টা করছেন বেরাতে পারছেন না, কেন? সবার প্রথমে দেখতে হবে দর্শক বন্ধু আপনার ভাগ্য কি বলছে, তারপরে মুক্তির উপায়টা বলবো। এখানে দেখুন, গলা পর্যন্ত ধার দেনায় ডুবে মানে ডুবে কারে ডোবানো করা গ্রহ হচ্ছে রাহু। রাহু যদি আপনার খারাপ থাকে দর্শক বন্ধু, মানে রাহু যদি খুব পীড়িত থাকে, রাহু যদি আপনার উপরে খুব যদি রেগে থাকে, এইটা হচ্ছে রাহু, তাহলে আপনি ধার দেনায় প্রচণ্ড মাত্রায় ডুবে পড়বেন। তার সঙ্গে বৃহস্পতি যদি আপনার সাপোর্ট না করে, বৃহস্পতি হচ্ছে কি, বৃহস্পতি গুরু, বৃহস্পতি আমাদেরকে রক্ষা করে, বৃহস্পতি হচ্ছে রক্ষা কবচ। বৃহস্পতি গুরু যদি সাহায্য না করে, বৃহস্পতি গুরু যদি আপনার যদি পীড়িত থাকে, বৃহস্পতি কোনো মাত্রায় যদি আপনার যদি সাপোর্ট না করে, তাহলে আপনি ধার দেনা থেকে বেরাতে পারবেন না। প্রথম কথা হলো এটা। দ্বিতীয় কথা দেখুন, এখানে দেখুন, যদি আপনার বুধ খারাপ থাকে ধার দেনা আপনি ডুবে পড়বেন। আজব লাগছে, ভাবছে যে আপনারা ভাবছেন যে সঞ্জয় স্যার কি কথা বলছে। দেখুন, যদি বুধ খারাপ থাকে না, ধার দেনা ডুবে পড়বেন। কেন? বুধ খারাপ থাকলে আপনি টাকা পয়সা অন্য জায়গায় ভুলভাল জায়গায় ইনভেস্ট করে বসে থাকবেন, বুদ্ধি কম থাকবে বুধ খারাপ থাকলে। বোঝাতে পারলাম আশা করি দর্শক বন্ধু আপনাদেরকে। যারে যাদের ধার দেনায় ডুবে রয়েছেন, গলা পর্যন্ত ডুবে রয়েছেন, তারা যদি মনে হয় আপনারা কি ভাবছেন যে আমি টোটকা টিপস বলবো, না, আমি সঞ্জয় শাস্ত্রী টোটকা টিপস বলি না। আমি বিচার না করে, হাত না দেখে, প্রেডিকশন না করে কখনোই টোটকা টিপস বলি না। আপনার হাতে কোন গ্রহটা খারাপ রয়েছে কি করে বুঝবো না দেখে? যদি মনে হয় আপনারা গলা অবধি ডুবে রয়েছেন, মুক্তির উপায় পাচ্ছেন না, তাহলে পারলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার, এটা আমার booking number nine four double three eight double one six nine six seven double zero three double one five zero four one. এটা আমার এটাও আমার বুকিং নাম্বার।
যাদের মনে হচ্ছে বেরাতে পারছেন না, এই মানে গন্ডি থেকে গলা অবধি ধার দেনা ডুবে পড়েছেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি প্রথমে দর্শক বন্ধু বিচার করে দেখব কোন গ্রহটা পীড়িত আছে, কোন গ্রহটাকে পাওয়ার দিলে ঠিক করা যাবে আপনার হাত দেখে, সেই গ্রহটাকে পাওয়ার দেবো, তাহলে নিশ্চয়ই আপনারা এই সমস্যা থেকে বেরিয়ে আসবেন। আর প্রচুর মানুষ আছেন যারা আমার চেম্বারে আসতে পারছেন না, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে বলবো আপনারা টেনশান করবেন না, আপনারা আমার এই নাম্বারে ফোন করে আপনারা অনলাইন বুকিংয়ের মাধ্যমে হাত দেখাতে পারেন। এই এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা বুকিং করে নিজেদের হাতের ফটো পাঠাতে পারেন, বাড়িতে বসেই আপনারা বিচার পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে আমার চেম্বারে না আসলেও হয়। সঠিক অ্যাঙ্গেলে যদি সঠিকভাবে ক্যামেরা দিয়ে ফটো তুলে যদি পাঠাতে পারেন পরিষ্কারভাবে, নিশ্চয়ই হাত দেখা সম্ভব রয়েছে ফটো দেখে, অসুবিধা কিছু হয় না। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আর ভিডিও শেষে একটা কথা বারবার করে বলছি, সঠিক জ্যোতিষ আমাকে অনেকজন জিজ্ঞেস করেন স্যার সঠিক জ্যোতিষ চিনব কী করে? সঠিক জ্যোতিষ চেনার একটাই মাত্র উপায়, যে জ্যোতিষকে কিছু বলতে হয় না, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে সে হচ্ছে সঠিক জ্যোতিষ। আমাকে কিছু বলতে হয় না দর্শক বন্ধু, মানে মানুষ যে আমার কাছে আসে মানুষকে কিছু বলতে হয় না, আমি বলে দিই মানুষের ভাগ্যসঙ্গত সমস্যাগুলো। এটা হচ্ছে সঠিক জ্যোতিষীর প্রমাণ। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে।